আমরা স্মার্ট ইকো স্টোভ থেকে বলছি, আপনার হচ্ছে যে যেখান থেকেই দেখছেন আমাদের এই চুলার ভিডিও, আগে পরে অনেকেই বলে ভাই এই ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেভাবে জ্বলে না, যেভাবে এটা বোঝানো হচ্ছে সেভাবে বোঝে না। এখন বিষয় হচ্ছে কি ভাই, আমাদের এই চুলা দেখা দেখি অনেকে এই চুলা বানাচ্ছে, হ্যাঁ। তা আমাদের যে মেজারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু সেই মেজারমেন্ট, যে মেজারমেন্টটা দিয়ে থাকি সেই মেজারমেন্ট অনুযায়ী সবাই দিয়ে থাকে না, যে কারণে সকলের চুলা আপনার মনে করেন যে ঠিক মতো ব্যবহার করতে পারে না। তো আমরা যে চুলাগুলো দিচ্ছি আজকে দেখাচ্ছি, দেখেন আলহামদুলিল্লাহ ভালো অর্ডার আসছে আমাদের। একটা 28 ইঞ্চি চুলা, ওর ভিতরে দেখেন একটা 28 ইঞ্চি চুলা, এটা 20 ইঞ্চি চুলা, হ্যাঁ এটা 20 ইঞ্চি চুলা, এটা মাদ্রাসা যাচ্ছে। এছাড়াও আমাদের যাচ্ছে হচ্ছে এটা 20 ইঞ্চি চুলা। তারপর হচ্ছে এখানে তিনটা ডাবল চুলা আছে, এর সাথে আরও রেস্টুরেন্ট চুলা আছে, এই পাশে চুলা আছে, হ্যাঁ এই পাশে চুলা আছে এগুলো। তারপর হচ্ছে এইটা একটা কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন দুইটা বার্নার, হ্যাঁ তো দুইটা বার্নার হলে এখানে 15 ইঞ্চি চুলা একটা আছে, দুইটা বার্নার আছে। তার মানে হচ্ছে উনি দুইটা চুলা আগে নিছিল, নেওয়ার পরে একটা সে আমার কাছ থেকে এখন নিচ্ছে, আর বলতেছে যে বিগত মানে পুরনো যে দুইটার, সেই দুইটার বার্নারটা দিয়ে দিতে একটু নষ্ট হয়ে যাচ্ছে, 7 মাস হয়েছে। তা 7 মাসে উনি এখনও সম্পূর্ণ নষ্ট হয় নাই, উনি জাস্ট নিয়ে রাখতেছে যাতে ব্যবহার করতে পারে পরবর্তীতে। আমাদের এখানে যে 15 ইঞ্চি সিঙ্গেল চুলা ডাবল চুলা ব্যবহার আছে এখানে দেওয়া আছে। এছাড়াও আমাদের বড় বড় চুলা আছে, এখানে আরও চুলা আছে। এই একটা যাচ্ছে 15 ইঞ্চি চুলা, এই হচ্ছে 12 ইঞ্চি চুলা যাচ্ছে একটা 12 ইঞ্চি চুলা, এর সাথে যাচ্ছে একটা 15 ইঞ্চি চুলা, এটাও 15 ইঞ্চি চুলা যাচ্ছে। এরপরে 11 ইঞ্চি চুলা যাচ্ছে এখানে, এখানে একটা 11 ইঞ্চি চুলা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট একটা বার্নারে, ছোট একটা বার্নারে।